চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে স্কুলের শ্রেণী কক্ষে রেখে শ্রেণীকক্ষ তালা দিয়ে চলে গেলেন শিক্ষিকারা। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সোমবার বেলা আলিপুরদুয়ার ২ নম্বর ব্লকের চেপানি ২ নম্বর বিএসপি স্কুল সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গিয়েছে, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক ছুটিতে ছিলেন। অন্য দুই শিক্ষিকা এবং এক পার্শ্ব শিক্ষিকা স্কুলের দায়িত্বে ছিলেন। আজকে শিক্ষিকারা পার্শ্ব শিক্ষিকাকে স্কুল বন্ধ করার দায়িত্ব দিয়ে চলে যান। পার্শ্ব শিক্ষিকা আশালতা সরকার স্কুলে তালা দিয়ে চলে যাওয়ার পর স্কুলের প্রায় ১০০ মিটার দূর থেকে এক ছাত্রের চিৎকার শুনতে পান পথ চলতি মানুষ। স্থানীয় বাসিন্দা এবং পথ চলতি মানুষ স্কুলে গিয়ে দেখতে পান এক ছাত্র তালাবন্ধ অবস্থায় রয়েছে। মুহূর্তের মতন খবর চাউর হতেই তা নিয়ে বাসিন্দাদের মধ্যে ভিড় জমে ঘটনাস্থলে ছুটে যান শামুকতলা রোড ফাঁড়ির পুলিশ। যদিও কিছুক্ষণের মধ্যে শিক্ষিকারা স্কুলে পৌঁছে স্কুলের তালা খুলে বের করা হয় চতুর্থ শ্রেণীর ছাত্রকে। যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কম করে আধ ঘন্টা ওই ছাত্র তালাবন্ধ অবস্থায় ছিল। যদিও শিক্ষিকা জানান ওই ছাত্র লুকিয়ে থাকার অভ্যাস আছে এবং ১৫ মিনিটের মধ্যে তার চলে এসে তারা তালা খুলে দিয়েছে।
যে ঘটনা বলেন তো।
ও বলে ঘরে কোন দিকে কোন রুমে ছিল।
আচ্ছা।
ওইটুকুই। মানে এখন দৌড়ায় পরে আসলাম, কিরে কোন বাচ্চা রইলো দেখি তো, বাথরুম বন্ধ করলাম, সব বন্ধ করলাম, ডাকতেছি তোরা কেউ আসিস, কথা বলে নাই। তো এই বাচ্চাটা মাঝে মধ্যে লুকায় পড়ে বাড়িতে, বলে এই কয়দিন আগে ছুটি হলো না, পরে বলে সব কিছু খুঁজে পায় নাই কোন দিকে লুকায় পড়ে।
আচ্ছা,
কিন্তু আজকে কোথায় লুকায় পড়লো আমি তো খুঁজে পাইলাম না। কিসের?
আপনাদের স্কুলের টিচার কয়জন?
আমি পার্শ্ব শিক্ষক আর
হ্যাঁ,
চারজন পার্মানেন্ট।
তালা কি আপনি দিয়েছিলেন?
হ্যাঁ, তালাটা আমি দিছিলাম।
প্রধান শিক্ষক ছিল আজকে স্কুলে?
না না, ছুটিতে আছে।
ছুটিতে বা ছুটিতে আসে।
হ্যাঁ,
শেষ পর্যন্ত কতক্ষণ পরে বাচ্চাটাকে স্কুল থেকে বের করলেন?
বেশিক্ষণ না, এই তো ওরা তো সাথে সাথে ডাক দিছে, আমি আইসি বসছি।
তাও মোটামুটি 15-20 মিনিট।
15 মিনিট 20 মিনিট।
এই যে এলাকার পাবলিক একটা অভিযোগ তুলছে আপনাদের বিরুদ্ধে, আপনাদের কর্তব্যে গাফিলতি, এটা নিয়ে কি বলবেন আপনি?
আমি আমার মন থেকে জানি যে আমি কোনো বাচ্চার প্রতি এমন গাফিলতি করি না। আজকে 20-22 বছর থেকে চাকরি করি, জানি না আমার গার্জিয়ান যারা আছে তারা কি আমার কি ভালো বলবে মন্দ বলবে।
হুম,
আমার নেহাত একটা ভুল হয়ে গেছে সেটা আমি স্বীকার করি। আমি কেন ভালো করে দেখলাম না বাচ্চারা কোন দিকে ছিল, আমি সত্যি কথা যেটা, আমার তো এরকম কোনোদিনও ভুল হয় না, আজকে কেন ভুল হইলো, কোন দিকে ছিল কোন দিকে লুকায় ছিল, আমি সেটাই ভাবতেছি।
এদিকে দেখেন, এদিকে। হ্যাঁ,
আমি অবাক হয়ে গেলাম যে আজকে দীর্ঘ এত বছর শেষে এসে আমার নামে এই কলঙ্কটা কিসের জন্য? আমার তো এরকম হওয়ার কোনো কথাই ছিল না। ওরা বলুক, তার আগেও একটা বাচ্চাকে আগায় দিলাম ও যাবে, কিন্তু এরকম কাজ তো আমার জীবনে আমি আর দেখি নাই।
আপনার নাম?
আমার নাম আশালতা সরকার।
আমার নাতিকে স্কুলে দেই,
হুম
পরে ছুটির সময় আমরা এসে নিয়ে যাই।
হুম
ছুটি হয়ে গেছে, পরে দেখি যে আমার ছাত্র নাই, কোথায় আছে।
হুম হুম
এই সরাসরি স্কুলে আসলাম। স্কুলে এসে দেখি যে বারান্দায় আটকা আছে, তালা দেওয়া। পরে এখানকার পাবলিক জড়ো হয়ে গেল।
আচ্ছা, হুম
পরে পাবলিক তালা তো খুলতে পারে না, পরে হেড স্যারকে ফোন করলো, প্রশাসন আসছিল, হেড স্যার আসলো, হেড স্যার এসে তালা খুললো, তারপরে ছাত্র বাইর করলো।
হুম।
এই যে গাফিলতি শিক্ষকদের, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো গাফিলতি।
হুম
ম্যামরা বাইর হইলে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে, কানে হেডফোন লাগাই থাকবে, পড়াশোনার তো কিচ্ছু নাই, ওরা খালি হেডফোন নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত।
হুম হুম হুম। কোনো প্রশাসনিক কর্তা আসছিল?
হ্যাঁ, সে আসছে।
আসছে।
হ্যাঁ,
আপনার নাম?
পূর্ণ রায়।
আপনার ছাত্র কি লাগে?
আমার নাতি লাগে।